বাঙালি ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। বাঙালি আর কিছু খাক বা না খাক, এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খেতে পারে ভর্তা দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আমার খুবই পছন্দের একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকের ভর্তাটা ছিল তিলের ভর্তা। এর জন্য আমি তিল নিয়েছি, তিলগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং একটি মাটির তাওয়ার মধ্যে আমি তিলগুলো ভালো করে ভেজে নেব। আর এই তিল হয়তোবা অনেকে চিনেন, অনেকে হয়তোবা চিনেন না। যারা চিনেন না, দোকানে মুদির দোকানে গেলেই তিলের কথা বললেই আপনাদের দিয়ে দিবে, আপনারা খুব সহজে এটাকে ভর্তা করে খেতে পারবেন। গ্রামাঞ্চলে, বিশেষ করে চরাঞ্চলে এই তিল চাষ হয়ে থাকে। গ্রামের মানুষ এই তিল ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। আর আমি যেহেতু গ্রামেই বড় হয়েছি, তাই এই তিলটা আমার অনেক বেশি খাওয়া হয়েছে আর অনেক বেশি পছন্দ করি। তিলগুলো ভাজার পরে আমি ঠান্ডা করতে দিলাম। এদিকে ওই একই তাওয়ার মধ্যে আমি কিছু কাঁচামরিচ ভেজে নেব। তো আমার কাঁচামরিচ ভাজা শেষ। আমি যে তিলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়েছে, এগুলো আমি পাটায় বেটে নেব। আর এই বাটাবাটির ঝামেলায় কিন্তু অনেকে এই ভর্তাটা করতে চায় না। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারের ভর্তা আর পাটায় বেটে ভর্তার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। এই তো আমার বাটা শেষ। আমি যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আর আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং চার পাঁচটা রসুনের কোয়া নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোও বেটে নেব। বেশি বাটবো না, আস্তে আস্তে একটু আস্তে আস্তে রাখবো, তাহলে খেতে বেশি মজা লাগবে। দাঁতের নিচে যখন পেঁয়াজটা পড়বে তখন খেতে অনেক বেশি মজা হয়। তো সব কিছু আমি এভাবেই বেটে নেব, একসাথে পেঁয়াজগুলো বেটে নেব। বাটার পর আমি সব কিছু একসাথে মিক্সড করে নেব। এই তো আমার পেঁয়াজগুলো বাটা শেষ। আমি তিলটার যে বেটে রেখেছিলাম সেটার সাথে পেঁয়াজগুলো হাতে একটু ভালো করে মেখে নেব। হাতের সাথে একটু পেঁয়াজ, মরিচ এবং তিলটাকে একটু মাখিয়ে নেব। তারপর হালকা করে আবার শিল পাটায় একটু বেটে নেব, বেশি বাটবো না, একটা বাটা দিলেই হবে হালকা করে। এই তো আমার বাটা শেষ এবং ভর্তাটাও কিন্তু করা শেষ। আপনারা লবণ টেস্ট করে নেবেন। এই শিল পাটায় যে কোনো ভর্তা করলে কিন্তু খুব খেতে বেশি মজার হয়, আমার তো খুবই পছন্দ। কিন্তু এই যে বললাম বাটাবাটির ঝামেলায় অনেক সময় ভর্তা করে খাওয়া হয় না। এই তিল ভর্তা, তিসি ভর্তা, পাটায় বেটে যত ভর্তা আছে আমার বড় বোন, আমার মা করে আমাকে খাওয়াতো, কারণ এগুলো আমি খুব বেশি পছন্দ করি। এই তো আমার অলমোস্ট ভর্তা করা ডান। আর হ্যাঁ, কে কে এই তিল ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা অবশ্যই একটু খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার পার্সোনালি একটা অভ্যাস আছে, পাটায় যে কোনো ভর্তা করলে আমি একটু গরম ভাত পাটার উপর মেখে তারপরে খাই, এটা খেতে আমার ভীষণ মজা লাগে। আপনারা এভাবে কেউ পাটায় উপর ভাত মেখে খেয়েছেন কিনা জানি না, খেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই খেতে ইচ্ছা করে, মানে পাটায় বাটলেই আমি আগে ভাতটা এভাবে মেখে খাই। দেন ছোটো সময় আমার মা এই যে পাটায় বাটার পরে তারপরে সামান্য একটু পানি দিয়ে এরকম করে দিত, আমরা এগুলোকে চাচি বলতাম। এটাও খুব এনজয় করে ছোটোবেলা খেতাম। আজকেও দেখা যায় খেলাম একটু, মার কথা মনে পড়লো। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।